জনাব মৃত্যুঞ্জয় স্যারকে।
খেপেছে চতুলবাসী। কানাইঘাট উপজেলার পাঁচ নং বড়চতুল ইউনিয়নের চতুল বাজার একটি ঐতিহ্যবাহী বাজার এবং এই বাজারের ব্যবসায়ীরা আজকে খেপেছে রাস্তা ব্লক।
আমি পরিচয় করিয়ে দিচ্ছি আমিনা হেলালি টেকনিক্যাল ইনস্টিটিউটের সম্মানিত শিক্ষক জনাব ফারুক আহমদ স্যারকে পরিচয় করিয়ে দিচ্ছি জনাব সাবির আহমদ স্যারকে।
তারা যতটুকু জানিয়েছে, দীর্ঘ সময় রাস্তা ব্লক করে তারা আন্দোলন করবে। তাদেরই রাস্তা ব্লকের এবং এই মানববন্ধনের একটা কারণ হচ্ছে, এখানে দশম শ্রেণীর ছাত্র এবং একজন সিএনজি চালক মাসুম, তাকে প্রকাশ্যে বাদ আচরে পরে কিছুদিন আগে তাকে হত্যা করা হয়েছে এবং এই চিহ্নিত সন্ত্রাসীরা কিন্তু এখনো ধরাছোঁয়ার বাইরে এবং এ নিয়ে উদ্বিগ্ন এলাকাবাসী আজকে তার এই মাসুমের যারা সহপাঠীরা রয়েছেন সেই সহপাঠীরা সহ পুরো বৃহত্তর চতুল সমাজ এবং মাসুমের যারা এসএসসি দুই হাজার বাইশ রয়েছেন সেই শিক্ষার্থী সহ পুরো চতুলের বিভিন্ন স্কুল থেকে এসেছেন শত শত শিক্ষার্থী।
সংগ্রামী উপস্থিতি, আমি পরিচয় করিয়ে দিচ্ছি বাংলাদেশ আওয়ামী লীগ কানাইঘাট উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সফল যুগ্ম সাধারণ সম্পাদক আমার পরম শ্রদ্ধাভাজন বড় ভাই আমাদের মাঝে আজকে এসে উপস্থিত হয়েছেন। কানাইঘাট থেকে এই মাসুম হত্যার প্রতিবাদে, যিনি মাসুম হত্যার প্রতিবাদ শুনে কানাইঘাটে না থেকে আজকের মানববন্ধনে শরীক হওয়ার জন্য কানাইঘাট থেকে এসেছেন জনাব হারুন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
তাদের কাছ থেকে আমরা জানবো তাদের এই বিচারের দাবিতে তাদের আগামী দিনে কি কর্মসূচি এবং মাসুমকে নিয়ে তাদের বিচারের দাবিতে মাসুমকে নিয়ে আগামী দিনে তারা কি করতে চান এবং মাসুমকে তারা যে যতটুকু ভালোবাসেন তা আমরা দেখতেই পাচ্ছি, তারা চলে এসেছেন সব জায়গা থেকে ছুটে।
সংগ্রামী উপস্থিতি, সময় স্বল্পতার জন্য আমরা সবাইকে পরিচয় করিয়ে দিতে পারছি না, তাই আন্তরিকভাবে দুঃখিত। আমি পরিচয় করিয়ে দিচ্ছি বাংলাদেশ আওয়ামী লীগ কানাইঘাট উপজেলা ছাত্রলীগের
এবং আরেকটা বিষয় হচ্ছে যে এখানে শুধু যে স্টুডেন্টরা রয়েছে এমন নয়, দল মত নির্বিশেষে বৃহত্তর চতুল সমাজের সর্বস্তরের মানুষ রয়েছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব শুরু করে আলেম সমাজ সকলেই রয়েছেন, রয়েছেন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ যারা রয়েছেন। আধুনিক টিভি পেজের ফেসবুক লাইভে আমি মামুন চৌধুরী রয়েছি সিলেটের কানাইঘাট উপজেলার পাঁচ নং বড়চতুল ইউনিয়নের চতুল বাজার থেকে সরাসরি সংযুক্ত হয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মাসুম হত্যার প্রতিবাদে মানববন্ধন থেকে সরাসরি। যে বা যারা রয়েছেন একটু কমেন্ট করে জানাবেন সাউন্ডটা ঠিক আছে কিনা, পাশাপাশি ঠিকমতো দেখছেন কিনা।
আমি পরিচয় করিয়ে দিচ্ছি বাংলাদেশ আওয়ামী লীগ পাঁচ নম্বর আওয়ামী লীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক শ্রদ্ধাভাজন চাচা আব্দুল রহিম কবুতর চাচাকে। সংগ্রামী উপস্থিতি, আপনারা সময় স্বল্পতার জন্য আমরা সবাইকে পরিচয় করে দিতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। আপনারা এখানে রাস্তা ব্লক আছে, কানাইঘাটের অত্যন্ত গুরুত্বপূর্ণ জনগুরুত্বপূর্ণ রাস্তা, তাই আমাদের প্রোগ্রাম আমাদের আলোচক বিন্দুকে অনুরোধ করবো আপনাদের বক্তব্য সংক্ষেপে রাখার জন্য।
আমরা একটু ঘুরিয়ে দেখাচ্ছি এই মানববন্ধনে আমরা দেখছি যে কিছু কিছু শিক্ষার্থীরা বিভিন্ন প্লেকার্ড ব্যবহার করছেন,
সংগ্রামী উপস্থিতি, সময় স্বল্পতার জন্য হারুন ভাই আমাদের মাঝ থেকে চলে যাবে এই মুহূর্তে।
শিক্ষার্থীদের নিরাপত্তা চাই বিভিন্ন ব্যানারে আজকে তারা রাস্তায় জড়ো হয়েছেন এবং ধীরে ধীরে আমরা দেখাবো তাদেরকে। এখানে কয়েকটি পোস্টার রয়েছে, এক দফা এক দাবি, মাসুম হত্যার ফাঁসি চাই, মাসুম হত্যার বিচার চাই, ছাত্রছাত্রীর নিরাপত্তা চাই।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি বাংলাদেশ আওয়ামী লীগ কানাইঘাট উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সবল যুগ্ম সাধারণ সম্পাদক শ্রদ্ধাভাজন বড় ভাই হারুন রশিদ ভাইকে বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
এখানে লিখেছেন যে আমার ভাই কবরে খুনি কেন বাহিরে, এরকম বিভিন্ন স্লোগান বিভিন্ন পোস্টার তারা নিয়ে ঘুরছেন। যারা রয়েছেন আমাদের সাথে অবশ্যই আধুনিক টিভি পেজের ফেসবুক লাইভটি ভালো লেগে থাকলে আপনারা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। চতুল বাজার আজকে গর্জে উঠেছে, কেঁপে উঠেছে চতুল বাজার। আমিনা হেলালি টেকনিক্যাল ইনস্টিটিউট এর মেধাবী ছাত্র মাসুম আহমদকে চতুল বাজারে পূর্ব পরিকল্পিতভাবে হত্যার প্রতিবাদে প্রকাশ্যে বাদ আচরের পর দিনে দুপুরে হত্যার প্রতিবাদে আজকে
বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবীর ইতিহাসে বর্বরোচিত হত্যার অন্যতম এই ন্যাক্কারজনক
মামলার মাসুম হত্যা মামলার প্রতিবাদে আজকে
মানববন্ধন এবং আমিনা হেলালি টেকনিক্যাল ইনস্টিটিউটের ছাত্রছাত্রীবৃন্দ এই আয়োজন করেছেন।
ঐতিহ্যবাহী চতুলের সর্বস্তরের জনসাধারণ, চতুলের মেহনতি মানুষ, যুব সমাজ, ছাত্র সমাজ, ব্যবসায়ীবৃন্দ সহ চতুলের সর্বস্তরের মানুষের উদ্যোগে আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচি সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ, চতুলের সর্বস্তরের জনসাধারণ, বক্তব্যের প্রারম্ভে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
পাশাপাশি আপনাদেরকে জানাই, আমরা এই দেখেন ক্যামেরায় আমাদের ফ্রেমে ব্যানারে রয়েছে মাসুমের ছবি। তিনি একজন মেধাবী শিক্ষার্থী ছিলেন। পাশাপাশি আমরা যতটুকু জেনেছি তিনি দশম শ্রেণীর শিক্ষার্থী ছিলেন এবং পাশাপাশি তিনি অবসর সময়টুকু সিএনজি চালাতেন। অর্থাৎ একজন কর্মঠ মানুষ ছিলেন, হয়তোবা যার আগামী ভবিষ্যৎ ছিল খুবই উজ্জ্বল। ধীরে ধীরে আমরা চলে যাচ্ছি মানববন্ধনের মূল অংশে এবং এখান থেকে দেখানোর চেষ্টা করব সরাসরি।
সম্মানিত উপস্থিতি, ভাগ্যক্রমে আজকে এখানে এই মানববন্ধনে আপনাদের মধ্যে শরীক হয়েছি। এজন্য আপনাদের উদ্দেশ্যে আপনাদের কৃতি সন্তান চতুল বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, আপনাদের নির্বাচিত সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম রুবেলের অনুরোধে এবং ভাগ্যক্রমে আমি সৌভাগ্যবান আজকের এই একটি মহতী অনুষ্ঠানে আজকের এই প্রতিবাদ সভায় ভাগ্যক্রমে উপস্থিত হয়েছি।
আমরা দেখছি এখানে অনেকেই এসেছেন।
আমি আজকের এই মহতী আজকের এই প্রতিবাদ সভা থেকে শুধু এটুকু বলবো, প্রশাসন সহ আমরা কানাইঘাট উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ এই হত্যাকাণ্ড ইতিমধ্যে অবগত হয়েছেন এবং উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী নেতৃবৃন্দকে সাথে নিয়ে উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দকে নিয়ে আমরা প্রশাসনকে অবগত করব এবং আপনারা আজকের এই দল মত নির্বিশেষে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে মাসুম হত্যাকাণ্ডের একটি সুন্দর সুশৃঙ্খল প্রতিবাদ গণতান্ত্রিক পন্থায় আপনারা যে প্রতিবাদের প্রমাণ দিয়েছেন, প্রতিবাদ করছেন, আমরা কানাইঘাট উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাদের এই প্রতিবাদকে সম্পূর্ণরূপে শতভাগ সমর্থন জানিয়ে প্রশাসনের প্রতি আকুল আবেদন করব, প্রকাশ্যে দিবালোকে এই হত্যাকাণ্ড জড়িত যারা আছেন অনতি বিলম্বে গ্রেফতার পূর্বক দৃষ্টান্তমূলক এবং ফাঁসির মঞ্চে দাঁড় করিয়ে নেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের সকলকে চতুলের মানুষের কাছে এবং চতুলের সর্বস্তরের মানুষের কাছে আমার আহ্বান, আপনারা সুন্দর সুশৃঙ্খল ভাবে এই প্রতিবাদ করুন। যতক্ষণ পর্যন্ত দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত না হবে ততক্ষণ পর্যন্ত আপনাদের পাশে আমরা আছি, কানাইঘাট উপজেলা আওয়ামী লীগ আছে, এই আশা এই প্রত্যাশা জানিয়ে এবং মাসুম হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি এবং মাসুমের বিদেহী আত্মার রুহের মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় হোক চতুলের মেহনতি মানুষের। আসসালামু আলাইকুম।
এই।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বিগত পাঁচ তারিখে আমাদের চতুল বাজারে এই শান্তিপ্রিয় জনপদে কিছু সন্ত্রাসী কুচক্রী দ্বারা মাসুমকে দিনে দুপুরে নির্মমভাবে হত্যা করেছে। সেই হত্যার প্রতিবাদে আজকের এই বৃহত্তর চতুলের জনসাধারণ এবং ছাত্র জনতা আজকে ঐক্যবদ্ধ হয়ে সেই মাসুম হত্যার প্রতিবাদ করে যাচ্ছে। এই মুহূর্তে মাসুম হত্যার প্রতিবাদে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ কানাইঘাট উপজেলা জাসদের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক শ্রদ্ধাভাজন বড় ভাই দেলোয়ার হোসেন ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাসুম হত্যার প্রতিবাদে আয়োজিত আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি উপস্থিত বৃহত্তর চতুলের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীবৃন্দ, উপস্থিত বৃহত্তর চতুলের বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, অত্র অঞ্চলের সর্বস্তরের জনতা, বক্তব্যের শুরুতে আপনারা গ্রহণ করুন আমার পক্ষ থেকে জাতীয় সমাজতান্ত্রিক দল বাংলাদেশ জাসদের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকের এই মানববন্ধনে কি ভাষায় প্রতিবাদ করব সেই ভাষা হারিয়ে ফেলছি। এই চতুল একটি শান্তিপ্রিয় জনপদ, প্রকাশ্য দিবালোকে সন্ত্রাসী গোষ্ঠীর দ্বারা নিহত মাসুম মাসুম হত্যার মাসুম বিগত পাঁচ তারিখ হত্যা হলেও আজকে পাঁচ দিন অতিবাহিত হলো মাসুম হত্যার একটি আসামিকেও এখনো গ্রেপ্তার করা হয় নাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকের এই মানববন্ধন থেকে ঘোষণা করব, আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে যদি মাসুম হত্যাকারীর মূল হোতা সহ সকল অপরাধীকে গ্রেপ্তার করা না হয়, তাহলে চতুলের ছাত্র সমাজ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানকে সাথে নিয়ে সারা বাংলাদেশে মাসুম হত্যার দুর্বার আন্দোলন গড়ে তুলব। এবং আজকের এই মানববন্ধনে আমি এটাই বলবো, যতক্ষণ না পর্যন্ত মাসুম হত্যাকারীকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি দাঁড়িয়ে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করে না হবে, চতুলের ছাত্র সমাজের দুর্বার আন্দোলন চলছে, চলবে। পরিশেষে আপনাদের সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে, নিহত মাসুমের বিধুর আত্মার শান্তি কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ চিরজীবী হোক, জয় হোক চতুলের ছাত্র সমাজের, জয় বাংলা।
ধন্যবাদ দেলোয়ার হোসেন ভাইকে। সংগ্রামী।
উপস্থিতি, এ পর্যায়ে আমি পরিচয় করিয়ে দিচ্ছি আজকের এই মানববন্ধনে এসে উপস্থিত হয়েছে জৈন্তাপুর প্রেস ক্লাবের সাবেক সম্মানিত সভাপতি, আমাদের চতুলের সবার আস্থার প্রিয় অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব ফয়েজ আহমেদ আজকে এই মানববন্ধনে এসে উপস্থিত হয়েছেন। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয় পার্টি কানাইঘাট উপজেলা জাতীয় পার্টির সংগ্রামী সাবেক সফল সাধারণ সম্পাদক আমাদের চতুলের কৃতি সন্তান সম্মানিত শামীম উদ্দিন চাচাকে বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাসুম হত্যার প্রতিবাদে আয়োজিত আজকের এই পথ সভার এবং মানববন্ধন সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত ছাত্র সমাজ এবং বিভিন্ন এলাকা থেকে আগত যুব সমাজ এবং চতুল বাজারের ব্যবসায়ী বৃন্দ, বক্তব্যের শুরুতে আমি সবার কাছে শ্রেণীগত সালাম এবং আদাব জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, চতুলের ইতিহাসে এই ধরনের মানববন্ধন কর্মসূচি, এই হত্যার প্রতিবাদের কর্মসূচি আমার মনে হয় এটাই প্রথম। তার কারণ হলো আজ পাঁচ দিন হয়ে গেল, এখন পর্যন্ত আইন প্রয়োগকারী সংস্থা একটা আসামিও ধরতে পারে নাই। সুতরাং এই প্রকাশ্য দিবালুকে এবং পূর্ব পরিকল্পিতভাবে যে হত্যা করা হলো, সেই হত্যা এখন আমরা কিভাবে এই আত্মীয় স্বজনকে এলাকাবাসী হিসাবে ভবিষ্যৎ শান্তি শৃঙ্খলার স্বার্থে আমরা কিভাবে শান্তি পাবো, সেটা আমাদের কাছে কোনো অবস্থাতেই বোধগম্য হচ্ছে না। সুতরাং আমি আহ্বান জানাবো এবং দাবি জানাবো প্রশাসনের কাছে, আইন প্রয়োগকারী সংস্থার কাছে, এবং আগামী চব্বিশ ঘন্টার ভিতরে এই প্রকাশ্যে হত্যাকারী যারা, খুনি যারা, তাদেরকে আইনের আওতায় আনা হোক। এই আহ্বান এবং দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি আদাব।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জৈন্তাপুর উপজেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সফল সভাপতি শ্রদ্ধাভাজন বড় ভাই চারিকাটার কৃতি সন্তান জনাব আলতাফ হোসেন বিলাল ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মাসুম হত্যার প্রতিবাদে আজকের এই মানববন্ধনে উপস্থিত স্নেহাস্পদ সভাপতি, উপস্থিত অত্র অঞ্চলের সম্মানিত সুধীজন গুণীজন, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, সকলের প্রতি শ্রেণীমতো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি আদাব। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা এখানে কেন দাঁড়িয়েছি এটা একটি প্রশ্ন। আমার ছেলেও এই বছর এসএসসি পরীক্ষা দিয়েছে, সম্ভবত মাসুমও এই বছর এসএসসি পরীক্ষা দিয়েছে। মাসুমের ভবিষ্যৎ সম্ভাবনাময়ী একটি ভবিষ্যৎ ছিল, সেই ভবিষ্যৎকে একটি চক্রান্তকারী চিহ্নিত খুনি চক্র তার ভবিষ্যৎকে নস্যাৎ করে খুনি চক্ররা প্রকাশ্যে দিবালোকে এই চতুল বাজারে মাসুমকে হত্যা করেছে। এর জন্য মাসুমের সহপাঠী সহ অত্র অঞ্চলের ছাত্র যুব সমাজ সহ সর্বস্তরের জনসাধারণ আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আমরা জানি একটি ঘটনা ঘটলে তাৎক্ষণিক প্রশাসন প্রশাসন ব্যবস্থা নেই, কিন্তু বিগত পাঁচ তারিখে একটি ঘটনা ঘটার পরও অদ্যাবধি পর্যন্ত মাসুমের কোন খুনিকে এখনো গ্রেপ্তার করা হয় নাই। আমরা এই ঘটনার সাথে যারা জড়িত আছে সকল প্রশাসনের উদ্দেশ্যে আমাদের বক্তব্য, অনতি বিলম্বে মাসুমকে হত্যাকারীদের গ্রেপ্তার যদি না করা হয় তাহলে আজকে এই মানববন্ধন শেষে প্রিয় ছাত্রছাত্রীরা যে উদ্যোগ গ্রহণ করবে আমরা সেই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে প্রয়োজনে বৃহত্তর থেকে বৃহত্তর কঠোর কর্মসূচি ঘোষণা করব। প্রিয় বন্ধুগণ, আমরা বলতে চাই অনতি বিলম্বে মাসুমের হত্যাকারীদেরকে গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। মাসুমের এই চতুল বাজারে আরো হত্যাকাণ্ড ঘটেছিল। এই চতুলবাসী যখন জেগে উঠেছিল তখন তার তারাও রক্ষা পায় নাই। আমরা আজকে যত টাল বাহানা করা হোক না কেন আমরা বলবো ন্যায় বিচার বাংলাদেশে আছে এবং ন্যায় বিচারের স্বার্থে এরাও মুক্তি পাবে না। তাই অনতি বিলম্বে মাসুমের হত্যাকারীদেরকে আপনারা গ্রেপ্তার করুন। যদি গ্রেপ্তার না করুন তাহলে আন্দোলনের দাবানলে আপনারা ভেসে যাবেন। তখন বলবেন না যে আইন শৃঙ্খলার অবনতি হয়ে যাচ্ছে। আমরা অনুরোধ করব প্রশাসনের কাছে সবিনয়ে নিবেদন রাখবো, আমার ছেলে মাসুম হত্যা হয়েছে, এখানে মাসুমের বাবা আমাদের পাশে উপস্থিত আছে, তার হৃদয় কি করছে সেটা
তিনি বুঝতেছেন। তাই আমার ছেলের হত্যার প্রতিবাদে আমার ছেলের হত্যাকারীকে অনতি বিলম্বে গ্রেফতার করে শাস্তির আওতায় আনতে হবে, নচেত গণ আন্দোলনের ডাক দেব। সেই গণ আন্দোলনের আইন শৃঙ্খলার অবনতি হলে আমাদের এই চতুল বাজারের ব্যবসায়ী সহ চতুল বাজারবাসীকে আপনারা দায়ী করবেন না। প্রিয় বন্ধুগণ, আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। মাসুমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে মাসুমের সুখ সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে অবিলম্বে মাসুমের খুনিদের গ্রেপ্তারের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ বিলাল ভাইকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাঁচ নম্বর চতুল ইউনিয়ন বিএনপি সংগ্রামী সফল সভাপতি আমাদের পরম শ্রদ্ধাভাজন চাচা জনাব আব্দুল নূর চাচাকে।
আচ্ছা, ওই ওই আমি রাখবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধনে স্নেহাশিস সভাপতি উপস্থিত বৃহত্তর চতুলের ছাত্রছাত্রী ভাইরা এবং আমার এলাকার ময়মুরব্বিয়ান যুব সমাজ, ছাত্র সমাজ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি আমাদেরই সন্তান আমিনা হেলালি টেকনিক্যালের ছাত্র মাসুম হত্যার প্রতিবাদে আজকে আমরা প্রতিবাদ জানানোর জন্য সবাই এখানে শরীক হয়েছি। দুঃখের বিষয়, আজ পাঁচ দিন হলো মাসুম হত্যার একটি আসামিকেও গ্রেফতার করা হলো না। তাই আমাদের দাবি, এলাকার দাবি, স্কুল কলেজের দাবি, ছাত্র সমাজের দাবি, অতি সত্বর মাসুম হত্যাকারীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। প্রিয় ভাইয়েরা, আজ যদি এভাবে দিবালোকে খুন করা হয় তবে আমরা আমাদের ছাত্রছাত্রী ভাইরা এই এলাকাতে লেখাপড়া করতে অনেক কষ্টকর হয়ে যাবে। তাই প্রশাসনের প্রতি আমাদের আকুল আবেদন, আপনারা অতি সত্বর মাসুম হত্যার খুনিদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমার একান্ত অনুরোধ রইল। এবং তারই সাথে সাথে আমি আমার দলের পক্ষ থেকে, জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি আজকের এই মানববন্ধনে জৈন্তা প্রেস ক্লাবের সম্মানিত সাবেক সফল সভাপতি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
যারা রয়েছেন আমাদের সাথে দেখছেন, আমরা এই মুহূর্তে আছি সিলেটের কানাইঘাট উপজেলার চতুল বাজারে এবং এখানে গত পাঁচ নভেম্বর
উনি বক্তব্য দেবেন এবং পাশাপাশি মাসুমের বাবার পক্ষ থেকে উনি কিছু কথা বলবেন। আমরা মাসুমের বাবা এখানে আছে, উপস্থিত আছেন, উনি কথা বলতে পারছেন না, উনি প্রায় উনার আজকের মন মানসিকতা আমাদের প্রতীয়মান হচ্ছে যে ছেলে হারার বেদনা, একজন বাবার কাঁধে ছেলের লাশ কতটুকু পারি সেটা আমরা আজকে উনার উনাকে দেখে, উনার চেহারা দেখে আমরা উপলব্ধি করতে পারছি যে বাবার কাঁধের ছেলে ছেলের লাশ কতটুকু পারি।
শত শত শিক্ষার্থীরা আজকে এসেছে চতুল এলাকার বিভিন্ন জায়গা থেকে, জৈন্তাপুরের বিভিন্ন স্কুল থেকে। পাঁচ নভেম্বর মাসুমকে প্রকাশ্য দিবালোকে হত্যা করা হলেও এখন পর্যন্ত কোনো আসামিকে ধরা হয়নি।
তাই আপনারা আজকে মানববন্ধনে উনার মাসুমের বাবার কিছু মূল্যবান কথা রাখার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রেস ক্লাবের সাবেক সফল সভাপতি ফয়েজ আহমেদ স্যারকে।
তাই চতুলবাসী, জৈন্তাপুরবাসী এবং তার মাসুমের সহপাঠী শিক্ষার্থী সহ সকলেই আজকে খেপেছেন। তারা বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিয়েছেন যেন অতি সত্বরই মাসুম হত্যার সাথে যারা জড়িত চিহ্নিত এই সন্ত্রাসী যারা যেন গ্রেপ্তার হন, এমনটাই দাবি করছেন তারা।
সাতারহল গ্রামের বাসিন্দা মাসুম আলম হত্যার প্রতিবাদে আজকের এই মানববন্ধন এই অত্র এলাকার ছাত্রছাত্রীদের উদ্যোগে, অত্র এলাকার সমাজসেবী এবং রাজনৈতিক ব্যক্তিদের উদ্যোগে আজকের এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি, পরিচালক আমার ছোট ভাই রুবেল সহ এখানে বিভিন্ন রাজনৈতিক সামাজিক দলের নেতৃবৃন্দ এবং কমলমতি ছাত্ররা, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, মাসুম আলম আমার গোষ্ঠী, আমার এক ভাতিজা। আমি সিলেট শহরে থাকি। রাত সাতটার সময় আমি খবর পেলাম যে চতুলে একটি ঘটনা ঘটেছে। আমার ভাতিজা অনেকে ফোন করেছেন হসপিটালে যাওয়ার জন্য, কেউ বলছেন মারা গেছে, কেউ বলছেন না এখনো জিতা আছে। যাই হোক, আমি হসপিটালে গেলাম, গিয়ে দেখলাম যে মাসুম আলমের মা আহাজারি করতেছে, আকাশ পাতাল তুলে কাঁপছে ওই ইমার্জেন্সির গেটের সামনে। তার বাবা লুটে ফুটে পড়ছে আর লাশ পড়ে আছে ইমার্জেন্সিতে, রক্ত ইমার্জেন্সি বেসে গেছে। আমি রক্ত দেখার সাথে সাথে আমি আমরা এই হসপিটাল লাশ করে রেখে তাদেরকে নিয়ে এসে তারপরে আমরা থানায় গিয়ে থানায় মামলা দিলাম এবং পরদিন পোস্টমর্টম করে আমরা দাফন করলাম। সম্মানিত বাজারবাসী, অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ান, যুব সমাজ, ছাত্র সমাজ, আমি ব্যর্থহীনভাবে বলতে চাই, আজ যদি এরকম একটা দিনের দিনে দুপুরে এরকম একটা ঘটনা ঘটার পরও ছয় দিন হয়ে গেল, পুলিশ প্রশাসন এখন পর্যন্ত একজন আসামি ধরতে পারে নাই। আমরা ধরে নিব পুলিশ প্রশাসন এই আসামিদের পক্ষে কাজ করছে। আপনারা কি বলেন? আমি এসপি সাহেব সহ পুলিশ প্রশাসনের অনেকের সাথে আলাপ করেছি। আজকে বিএনপি নেতা আবু কামালের হত্যাকারীদের ধরা হচ্ছে। এই সাধারণ কৃষকের ছেলে, খালিকের ছেলে, সাতারহাই গ্রামের একজন ছাত্রের আসামিরা ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আজকে থানা পুলিশ কোন ধরনের পদক্ষেপ নিচ্ছে বলে আমাদের প্রতীয়মান হচ্ছে না। সম্মানিত উপস্থিতি, আজও তার মায়ের কান্না থামেনি, মায়ের কান্না থামতেছে না। আবার পাশে তার বাবা এগুলো খাচ্ছে, তার মায়ের কোল খালি হয়েছে, তার মা কান্দাকাটি করতেছে, কিন্তু এখন পর্যন্ত প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না। আজকে আমাদের বৃহত্তর জনতা একটা শান্তিপ্রিয় এলাকা, বিশেষভাবে এই কানাইঘাট আলিম উলামার এলাকা, আমাদের এই পবিত্র স্থানে এই ঘটনাটি ঘটেছে। আমরা আইনকে শ্রদ্ধা করে আইনকে শ্রদ্ধা জানাই এবং আমরা কোন ধরনের প্রতিবাদ হলে সেটারও প্রতিবাদ করতে জানি, ঠিক কিনা? আমরা অবিলম্বে এইসব কুচক্রী মহলকে গ্রেফতার করার জন্য বিশেষভাবে এর মূল হোতা যে বেলজালি থেকে যেই মেম্বার হয়েছে, এই যে হয়েছে, আমরা মনে করেছিলাম সে সমাজের ভালো লোক হবে, কিন্তু দেখা গেল এই তোফাজ্জল মেম্বারের নেতৃত্বে এই ঘটনাটি ঘটেছে। এই জিনিসটা সমাধান হওয়ার কথা ছিল। আপনারা হয়তো অনেকে জানেন না, আমাদের গ্রামের মুরব্বীরা রয়েছেন, মুরব্বীরা রাত্র তিনটা পর্যন্ত তার গোষ্ঠীর লোকজনদের সাথে যোগাযোগ করেছেন এবং যে যার সাথে খেলা নিয়ে সমস্যা হয়েছিল তার বাপ এবং ওরা রাজি হয়েছে যে ওদের বাড়িতে, খালিকের বাড়িতে আইসা করে আইনে আইনায় নিয়ে আসার জন্য, নইলে ছাত্র সমাজ পরেও আমাদের এলাকার সব যুব সমাজ নিয়ে আমরা দুর্বার প্রতিরোধ গড়ে তুলব এবং আমরা কঠোর কর্মসূচি দেবো ইনশাআল্লাহ। আমরা প্রয়োজনে সিলেট সমাবেশ দরবস্তে আমরা জনতার ছেলে আমাদের হত্যা হয়েছে, আমরা দরবস্তে কর্মসূচি দেবো। আমরা পুলিশ থানা ঘেরাও করবো, প্রয়োজনে আমরা নিয়ম মেনে আমরা এসপির এখানে যাব, যে আমাদের এই এই কথা বলে আসবো। আমরা অনুরোধ করব প্রশাসন যেন অনতিবিলম্বে এই চব্বিশ ঘন্টার মধ্যে এই সব আসামিদের গ্রেফতার করে নিয়ে আসে। সম্মানিত উপস্থিতি, এখানে রাজনৈতিক নেতৃত্ব রয়েছেন। আমি যেহেতু এই গোষ্ঠীর আমার আমার বাতিজা, আপনাদের কাছে আমরা চিরঋণী, আপনারা প্রতিষ্ঠানের কাছে চিরঋণী, আপনারা ছাত্রছাত্রীদের কাছে চিরঋণী, এই বাজারের ব্যবসায়ীদের।
কাছে আমরা চিরঋণী। আপনারা অনেক প্রতিবাদ করেছেন, আমি শুনেছি এখানে ঘটনা ঘটার পরে আপনারা বাঁচার জন্য অনেক বেশি চেষ্টা করেছেন। এর জন্য আমি পরিবারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী কর্মসূচিতে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমিনা হেলালি ইনস্টিটিউটের সুপারিনটেন্ডেন্ট আমাদের পরম শ্রদ্ধাভাজন স্যার জনাব হেলাল আহমদ স্যার, ওনার ছাত্র সম্বন্ধে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৃহত্তর চতুল ছাত্র সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই মাসুম হত্যার বিপরীতে মানববন্ধনের সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, আমার কোমলমতি ছাত্রছাত্রী ভাই বোনেরা এবং শ্রদ্ধাভাজন এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মাসুমের মিষ্টি মুখখানা আর আমাদের দেখা হবে না। আমরা মাসুমকে যারাই চিনি তারা দেখি তার একটি মিষ্টি হাসি মাখা মুখ আমাদের চোখের সামনে এখনো ভেসে ওঠে। যে মাসুম হত্যা হয়েছিল আজ থেকে ছয় দিন আগে, তার আসামি আমরা জানতে পারি পনেরো জন। ছয় দিন নির্মম প্রকাশ্য হত্যাকাণ্ড ঘটার পরেও এই ছয় দিন একটি আসামি ধরা না ধরা না পাওয়া আমাদের সামাজিক অবক্ষয়ের একটি প্রমাণ। আমরা এই অবক্ষয়কে সামনে এগিয়ে দিতে চাই না। আমার সমাজে অল্প সংখ্যক মানুষ খারাপ, বেশিরভাগ মানুষই আমরা ভালো, এই সমাজটাকে ভালো দেখতে চাই। যদি এভাবে ছয় দিনের মাথায় একজন অপরাধী গ্রেফতার না হয়, তাহলে আমাদের সমাজ ব্যবস্থায় আগামী দিনেও আমার ছেলে সন্তান এরকম আক্রান্ত হবে, এরকম মারা যাবে। যা আজকের এই মানববন্ধন থেকে আমরা দৃঢ়ভাবে প্রশাসনের প্রতি জানিয়ে দিতে চাই, যদি অবিলম্বে আমরা শুনতে পাই এখনো অপরাধীরা প্রকাশ্য দিবালোকে ঘোরাফেরা করে, অবিলম্বে যদি তাদের গ্রেফতার না করা হয়, আরো বৃহত্তর ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা আরো বৃহত্তর কর্মসূচি ঘোষণা করে এই অপরাধীকে গ্রেফতার এবং তাদের শাস্তির ব্যবস্থা ইনশাআল্লাহ করব।
দর্শক, আমরা লাইভে থেকে বিদায় নিচ্ছি, তবে আমরা একটি ভিডিও করছি, সেই ভিডিও আকারে আপনারা প্রকাশিত হবেন।
সেই আশাবাদ ব্যক্ত করে মাসুমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে, সকলে সুস্থ সুস্বাস্থ্য কামনা করে এবং আগামী দিনের যে কোনো আন্দোলনে আমাদের সহযোগিতা প্রদান করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
তো যারা দেখেছেন আমাদের এই লাইভটি সকলে শেয়ার করবেন এবং সর্বশেষ সকল খবর আমাদের চ্যানেলের নাম্বার দেওয়া আছে সেটি দিয়ে দিয়ে দিতে পারবেন। আমি মামুন চৌধুরী সিলেটের চতুর্থ থেকে বিদায় নিচ্ছি।
ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।